ওকে, ফাইনালি এখন বাজে ঠিক ঘড়িতে 1:30, আর আমার কিন্তু স্নান টান সব হয়ে গেছে, পুরো ফ্রেশ হয়ে গেছি। আজকে আর পুরো চুলটা ভেজাইনি, কালকেই শ্যাম্পু করেছিলাম, তারপর কোথাও বেরোইনি। তো ভাবলাম আজকে আর শুধু শুধু পুরো চুল ভিজিয়ে লাভ নেই, তার থেকে বেটার চাঁদিটুকু ভিজিয়েছি। এখন খুব ফ্রেশ লাগছে, কারণ অনেকটা কাজ করছিলাম। এবার খাবো আমি, একটার মধ্যে খাওয়ার কথা, বাট 1:30 বেজে গেল। এনিওয়েজ ব্রেকফাস্টটা তো একটু দেরি করে করেছিলাম, এখন খাবো। তার আগে ভাবলাম একটু ছাদে গিয়ে ভিটামিন ডিটা নিয়ে আসি, যেটা খুব দরকার, একই সাথে ভিটামিন বি পজিটিভটাও খুব দরকার। তো এই হলো ছাদের অবস্থা। ভালো রোদ উঠেছে, এখন হাওয়াটা অতটা দিচ্ছে না, একটু আগে অবধি খুব হাওয়া দিচ্ছিল, খুব হাওয়া দিচ্ছিল। আর আজকে দেখছি, আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম একটা গাছে মোটামুটি দুটো ফুলের কুড়ি এসেছিলো, সেটা আজকে ফুটেছে, তোমাদেরকে দেখাবো। নিচে গিয়ে লাঞ্চ করে রেডি হব, রেডি হয়ে একদম লাইভে বসবো হচ্ছে 3:30 থেকে, ডট 3:30 থেকেই বসার চেষ্টা করব। যদিও ঘুম ঘুম পাচ্ছে আমার, জানি না কেন, যেহেতু দুদিন ধরে রাতে ঘুমটা খুব ডিস্টার্ব হয়েছে, খুব ডিস্টার্ব হয়েছে। এনিওয়ে স্টিল কাজ করতেই হবে। তো তখন কথা হচ্ছে, আর নিচে গিয়ে তোমাকে দেখাচ্ছি রুমটা পুরো ক্লিন করে দিয়েছি। That's it. Kulfi খাবে, কুলফিও খায়নি, কুলফি শরীরটা ভালো নেই কাল থেকে, ওকে একটু এনজাইম খাইয়ে দেবো খাওয়ানোর পর। চলো ছাদের থেকে নিচে যাই, তারপরে কথা বলছি। আর ফুলটা তোমাদেরকে তার আগে দেখাই। এই হোয়াইট ফুল নাকচম্পা একটাই আছে আজকে, জানো সকালে ফুটেছিল কিনা জানি না। অ্যান্ড এইটা হলো সেই ফুলটা, দেখো বেশ ভালো লাগছে কিন্তু। আগের দিন দেখে গেছিলাম যে কুড়ি এসেছে, বাট ফুলটা ঠিকঠাক হয়নি। আজকে কিন্তু এসে দেখছি ফুলটা হয়ে গেছে। This is so beautiful, so beautiful. খুব ভালো লাগে জানো, ছোট্ট গাছ লাগালে তারপরে কুড়ি আসলো তাতে, আর তারপরে এত সুন্দর ফুল আসলো। It's really awesome, it's really awesome. ছাদে জামা কাপড় এত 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 বেশি, মানে বলার না। আজকে এত দিন পর, মানে ইনফ্যাক্ট এত মাস পর, প্রায় 2-3 মাস পর আমি খেয়াল করলাম আমার একটা গাছ, যেটা আমার খুবই পছন্দের গাছ, সিংহেনিয়াম, সেই সিংহেনিয়াম গাছটা যেটা রেড কালারের পাতা হয়, সেটা আমার ঘরে থাকতো একটা টাইমে। তারপর গাছটার অবস্থা খুব বাজে হয়ে গেছিলো, বাবা ওটাকে ছাদে নিয়ে এসেছে, কিন্তু গাছটার অবস্থা এখনও ভালো নেই। আমার মাথা থেকে পুরো বেরিয়ে গেছিলো পুরো। বাট ঠিক আছে, গাছটাকে ঠিকঠাক হোক, তারপরেই নিয়ে যাওয়া যাবে। আর এখানে আর একটা সন অফ ইন্ডিয়া আছে, তোমাদেরকে দেখাচ্ছি। এটার গ্রোথটা খুব সুন্দর হয়েছে, ভীষণ ভালো। এটাকে আমি ঘরে নিয়ে যাব, এটা পারফেক্ট। আর যেটা বড়টা আগের দিন দেখিয়েছি ব্লগে, সেটা একটু অতিরিক্ত বেশি বড়, ওটা একটু আমার মানে চাপ আছে আর কি, ওটা নেবো না। আর স্পেশালি এই কাগজ ফুলটা দেখে আমার সবসময় ভালো লাগে। আমার খুব ইচ্ছে ছিল আমার বেডরুমের সামনে একটা কাগজ ফুলের এরকম বড় গাছ থাকবে, যেটা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলবো, যেটার নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রচুর ফটোশ্যুট করব। যদি কখনো সুযোগ হয় আমি সেরকম একটা গাছ লাগাবো। আর এই হলো সন অফ ইন্ডিয়াটা, যেটা ভাবছি ঘরে নিয়ে যাব। দেখো এটার হাইটটা আমার ঘর হিসেবে ঠিক আছে না, দেখো তোমরাই দেখো, পুরো পারফেক্ট আছে দেখো। আর এটা একটু অতিরিক্তই বড় দেখো, এটা বড় ড্রয়িং ছাড়া রাখা মুশকিল, এটা এখানেই থাক বরঞ্চ, সেটাই বেটার। বাট গ্রোথটা ভীষণ ভালো হয়েছে, তার জন্য নয়, বাট এটা অনেকটা বড়। স্নান করলে এত ফ্রেশ লাগে, সে শীতকাল হোক গরমকালে তো কবার স্নান করি তার ঠিক নেই, বাট শীতকালে একবারও স্নান করতে পারলে আলাদাই স্যাটিসফ্যাকশন। স্পেশালি জানো তো শীতকালের আমার সত্যি বলছি খুব একটা ফেভারিট শীতকাল নয় আমার জন্য। জাস্ট দু চারটে রিজনের জন্য শীতকাল আমার ভালো লাগে। স্পেশালি হচ্ছে পিকনিক, সেকেন্ড হচ্ছে ঘুরতে গেলে টায়ার্ডনেস আসে না, আর থার্ড হচ্ছে পিঠে পুলির যে ব্যাপারটা সেটা, ফোর্থ হচ্ছে সোয়েটার জ্যাকেট পরা। বাকি শীতকাল যে আমার খুব ভালো লাগে তা না, বাট একটা রিজন এবার আমি ফিল করছি, কোনোবার না অতটা বুঝতে পারি না, শীতকালের যে ফ্রেশ হাওয়াটা, হয়তো খুব কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে, স্পেশালি রাস্তার যে ডগিগুলো আছে ওরা সব থেকে বেশি কষ্ট পাচ্ছে, বাট আমার কেন ভালো লাগছে জানো, ফ্রেশ হাওয়ার। সারাদিন ঘরের মধ্যে কাজ, ল্যাপটপ, ফোন, ক্যামেরা, এই ওই সেই সারাদিন চলতে থাকে তো, বা আমাদের লাইফটা না আগের মতন আর নেই যে একটু ঘুরবো, একটু ফ্রেশ কিছু ফিল করবো, এরকমটা আমাদের আর কারণ নেই। সো কী হয়, যখন এরকম ফ্রেশ হাওয়াটা মুখে এসে লাগে, বডিতে এসে লাগে, খুব ফ্রেশ ফিল হয়, খুব পজিটিভ ফিল হয়, ওই ভাইবসটা আমি খুব এনজয় করি। আজকে ওয়েদারটা তোমাদেরকে দেখাচ্ছি একবার ব্যাক ক্যামেরা করে, দেখো তোমরা, এ সময় হাওয়াটা দিচ্ছে না, সেটাই দেখছি আমি, বাট ভালো লাগছে। একটা ছোট্ট শীতের আমেজ, মিষ্টি শীতের আমেজের রোদের শুভেচ্ছা সবাইকে জানালাম। লাঞ্চ করি, প্রচুর বকে নিয়েছি। তো এই হলো আজকে রোদের কন্ডিশন। ভালো রোদ উঠেছে, জামা কাপড় শুকানোর জন্য খুব ভালো, আর আমাদের ছাদ ভর্তি জামা কাপড়। তো এই হলো ওয়েদার, আর এই হলো আমাদের বাড়ি। এই ফুলটা আমি নিচে নিয়ে চলে এসেছি, একটু ফটোশুটও করে নিয়েছি, আর রুমটা পুরো ক্লিন করে দিয়েছে মা। আমি তো ওগুলো ভাঁজ করে দিয়েছিলাম, মা সব ঠিকঠাক করে গুছিয়ে দিয়েছে। একটু পরে এখানে বসে আমি লাইভ করব। ফাইনালি তো চলো, তার আগে একটা কাজ বাকি আছে আমার, সেটা হলো এই যে আমার নিউ অ্যাডিশন। ভালো লাগছে? দারুণ লাগছে না? আজকে লাঞ্চের মধ্যে সব থেকে বেশি অ্যাট্রাকটিভ পার্ট হলো স্যালাড। আমি স্যালাড এমনিতে রোজই খাই, বাট আজকে মা একটু বেশি সাজিয়ে গুছিয়ে দিয়েছে। তো সব কিছুকে কেটে গোলমরিচ আর লবণ দিয়ে একটুখানি ভিজিয়ে রেখেছিল। আর এখানে ধনেপাতাও দেওয়া হয় অন্যদিন, আজকে আর দেওয়া হয়নি, নেই বলে বাড়িতে। সাথে রয়েছে আমার জিওল মাছের একটা পাতলা ঝোল। কালারটা দেখে এরকম মনে হচ্ছে অনলি ফর হলুদ, বাট এটা একেবারেই অয়েল ফ্রি করে বানানো। জিওল মাছ খেলে প্রচণ্ড রক্ত হয়। সাথে আছে ডাল। আজকে একটু বড়ি ভাজা দিয়েছে। বড়ি ভাজাটা আমি নর্মালি বহু মাস পর খাচ্ছি, বাট ছোটো ছোটো বড়ি বলে নতুন বড়ি দিয়েছিল, তো সেটাই দিয়েছে। আর এটা হচ্ছে পালং শীষের একটা চচ্চড়ি, তরকারি না চচ্চড়ি, সাথে ডিম সেদ্ধ তো খেতেই হবে। ভাত রয়েছে আর ডাল রয়েছে, অনেক কিছু রয়েছে, অনেক কিছু রয়েছে। ফুল একদম দারুণ সুন্দর লাঞ্চ।
আর এত কিছু মেনুতে রয়েছে, কারণ আমার মা বেশি রান্না করে, এটা খুবই একটা বাজে ব্যাপার। আমি এত কিছু খেতে পছন্দ করি না, অল্প খাবার হলে আমার সুবিধা হয় খেতে। বাট যাই হোক, সবই অল্প অল্প করে নিয়েছি, সব কিছুই হেলদি, শুধু বড়ি ভাজাটা বাদে। আর এই ভাতের কোয়ান্টিটি এতটা কম, তার কারণ ওখানে আমি অনেকগুলো আইটেম আছে যেগুলো সব কিছু আমাকে খেতে হবে, হজম করতে হবে। That's it. চলো খেয়ে নিয়ে আগে, তারপর কথা বলছি। ওকে, ফাইনালি লাইভে বসছি। 3:40 বাজে ঘড়িতে। দেখো 3:40 বাজে, 3:30টায় বসবো বলেছিলাম, বাট 10টা মিনিট লেট, একটু রেডি হতে দেরি হয়ে গেল। আর মা একটু ঘরটা পরিষ্কার করছিল কিছু জিনিসপত্র, তার জন্য আর একটু লেট হলো। আর খেয়ে উঠে উঠে কথা বলতে না খুব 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 কষ্ট হয়, বা কাজে বেরোতে খুব কষ্ট হয়। তাও আমি রেডি তো হয়ে গেছি। আর যে সোয়েটারটা পরেছিলাম ওটা পরে আপাতত বসছি। আর আমার সাথে কিন্তু কুলফি ম্যাডামও আছে। কুলফিও কিন্তু আমার সাথে প্রতিদিন লাইভ করে, এভরিডে লাইভ করে। তো চলো লাইভে বসি, উঠে সমস্ত কথাবার্তা বলছি। আর আজকের ব্লগটা অলরেডি পোস্ট করে দিয়েছি, গতকালকের ব্লগটা আজকে অলরেডি পোস্ট করে দিয়েছি। কেমন লাগলো প্লিজ কমেন্ট সেকশনে জানিও। ফেসবুক আর ইনস্টাগ্রামের লিঙ্ক আমি দিয়ে দেবো ডিসক্রিপশনে, ওখানে গিয়ে ফলো করো, অ্যাড হয়ে যাও ইনস্টাগ্রামে অ্যান্ড ফেসবুকে। প্রচুর প্রচুর গল্প হয়, প্রচুর মজা হয়, আড্ডা হয়, অনেক কিছু শেখানোর চেষ্টা করি টেকনিক্যাল ব্যাপারে, ফেসবুক রিলেটেড। তো প্লিজ জয়েন হয়ে যাও।
হলো, অনেক কিছু বলার ছিল সেগুলো বললাম, সবটা দেখতে পাবে লাইভে আজকে, যদি কেউ জয়েন হয়ে থাকো বা পরে দেখো তো দেখতে পাবে। এখন বাবা আমাকে সাজিয়ে গুছিয়ে পুরো এক প্লেট ভর্তি স্ন্যাক্স আর চা দিয়ে গেছে। বেসিক্যালি বিস্কিট চা আর কিছু সেও দিয়েছে। সেওটা আমি বেশি খাবো না, জাস্ট একটা দুটো মুখে দেবো, কারণ সেও খাওয়ার রিস্ক আমি এখন নেবো না। বাট হ্যাঁ, বিস্কিট দিয়ে চাটা পুরোপুরি খেয়ে নেবো। সাজিয়ে গুছিয়ে দিয়ে গেছে জানো। এত লেট হয়েছে আজকে, 7:30 বাজে না কটা বাজে, হ্যাঁ 7:30 বাজে। খুব টায়ার্ড, খুব টায়ার্ড লাগছে। একটুখানি থাকবো লাইভে, আরও অন্য কয়েকজনের চলছে, একটু কথা বলবো, একটু আলোচনার বিষয় রয়েছে। আর তারপরে কিন্তু আমি এডিটে বসবো। এডিট ফেডিট করা হলে দেখা যাক কী করি, যাই করবো সবটা শেয়ার করবো। আর কী কী করছো বলো? কুলফি শরীরটা ভালো নেই, এটাই আমাদের একটা চিন্তা। মেডিসিন খাইয়েছি, বাট কিছু মেডিসিন নেই, তো সেটা আনতে যাওয়া হয়নি। ডাক্তারের সাথে কনসাল্ট করে তারপরেই আনবো আগামীকাল বা পরশু। তারপর খাওয়াতে শুরু করবো আবার। বেশ এখন 10-15 দিন ওষুধ চলবে আমার মনে হচ্ছে। দেখা যাক, যেটা করবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। বাট আজকে না খুব কুঁই কুঁই করছে, বিরক্ত হচ্ছে, কাঁদছে, এটাই খারাপ লাগছে। যাই হোক, ঠিক আছে, শরীর মাত্রই খারাপ হতে পারে, খাওয়ার ইচ্ছেটাও নেই। এনিওয়েজ চলো চাটা শেষ।
আর সেই কিউট কাপটাতে কিন্তু মা আমাকে আবার চা দিয়েছে, দেখো দারুণ লাগছে এই কাপটা, আমার এত পছন্দ। অল্প চা আটে, বাট ঠিক আছে, অসুবিধে নেই, আমি তো বেশি চা খাই না, অল্প অল্পই খাই। আর এত কিছু বাবা দিয়েছে দেখো, কিছু দিতে বাকি রাখেনি, যত কিছু পেরেছে দিয়ে দিয়েছে। Marie biscuit, cream cracker, Good Day, এত কিছু আমি খাবো না। আর এখানে সেও দিয়েছে, এই সেওটা আমি জাস্ট একটু মুখে দেবো, আর কিচ্ছু খাবো না।
আজকে দিনটা কিন্তু অনেকটাই খাটাখাটনি কাজের মধ্যে দিয়ে গেল। অ্যান্ড এখন আমি একটুখানি রেস্ট নিচ্ছি। এবার আমি ডিনার করব। 10টা বাজতে 5, এখন 10টার মধ্যে ডিনারটা করতে বসবো। ডিনার করা হলে একটু কাজ বাকি আছে, সেই কাজটা করতে করতে ব্লগ এডিট করব। ব্লগ এডিট করে ফাইনালি আমি বিন্দাস ঘুম দেবো, যাতে সকালে ভালোভাবে উঠতে পারি। তো ডিনারে কি করব জানি না, মাছ আছে, হালকা মাছের ঝোল আছে। আর কুলফি ঘুমাচ্ছে জানো, দেখো চুপ করে ঘুমোচ্ছে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ আগে খেয়ে নিয়েছে, সন্ধ্যাবেলায় খেয়েছে। আজকে দুপুরে যে ভাতটা খায়নি, সন্ধ্যাবেলায় খিদে পেয়েছিল বোধহয়, তখন খেয়েছে। না ওকে ডিস্টার্ব করবো না, ওর শরীরটা না ভালো নেই বুঝলে, ওকে ডিস্টার্ব করবো না, আমি খেয়ে নিই চটপট, পরে কথা বলছি।
আচ্ছা, আমার ডিনারে আজকে আছে ভাত, আলু ভাজা দেখতে পেয়েছো, অনেকটা দিয়েছে, আমি এতটা খাবো না। তার সাথে রয়েছে ডাল, যেটা সকালে খেয়েছি সেই ডাল রয়েছে, একদম মুসুরির ডাল, আর পাতলা করে একটা মাছের ঝোল। এটা কিন্তু জিওল মাছ নয়, জাস্ট বাটা মাছেরই পাতলা করে কালো জিরে আর একটুখানি জিরে বাটা দিয়ে হালকা করে একটা ঝোল করা হয়েছে। ভীষণ টেস্টি খেতে এটা হয়, আমার মা বানায়। তো এই হলো আমার আজকের ডিনার।